তো হাই ফ্রেন্ডস, তো আজকে খুব একটা মজার খুশির খবর বলবো। তো ফ্রেন্ডস আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস এটা হচ্ছে রসুনপুর ও সাকপুর। তো ফ্রেন্ডস এখানে হচ্ছে আজ রক্ষা কালী পুজো। তো রক্ষা কালী পুজোর উপলক্ষে তো একটা বন্ধু আজকে আমাকে একটা এত সুন্দর হেল্প করছে, এই আমার লাইফে প্রথম একটা হেল্প করলো। তো এরকম হেল্প কোনোদিনও করে না কেউ। তো এটা হচ্ছে একটা বড়দা একটা হেল্প করলো। তো রসুনপুরে তো আমি যাইনি, তো রসুনপুরে হচ্ছে ওই দাদারা গিয়েছিলো। তো দাদারা ভিডিও করে তো আমাকে পাঠিয়েছে। তো দাদা বলছে তোমাকে এই ভিডিওটা ছাড়তেই হবে, তো পাঠিয়েছে আমাকে। তোমার ভিডিওটা দেখাচ্ছি, তো তোমাদেরকে কী কী সেটা তোমার দেখাচ্ছি। তো খেপি মাছ 16 আছে, জুপিটার আছে, তো আরও কিছু আছে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আর ফ্রেন্ডস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, অবশ্যই শেয়ার করতে হবে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস এটা ছেড়েছে, এটা দিয়েছে আমাকে হোয়াটসঅ্যাপে। তো এটা হচ্ছে শুভজিৎ, তো ওর বাড়ি হচ্ছে আমাদের পাশের গ্রামেই। তো ছেলেটা তোমার ছবিও দেখাবো, তো কে পাঠিয়েছে তোমাদেরকে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো ফ্রেন্ডস ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার। তো এরকম জীবনেও আমার কোনো লাইফে প্রথম এই হেল্প করলো আমাকে, তো জীবনে কোনো কেউ করে না, তো এরকম প্রথমবার করলো আমাকে হেল্প। তো তোমাদেরকে দেখাচ্ছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো কে করেছে তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই শেয়ার করতে হবে ভিডিওটা তো শুভজিতের জন্যে। তো শুভজিৎ আমাকে ভিডিওটা হেল্প করেছে প্রচুর। তো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে রক্ষা কালী পুজো ছিল, তো রক্ষা কালী পুজোর উপলক্ষে রোড শো হচ্ছিলো। তো রোড শো ভিডিও পাঠিয়েছে আমাকে, যে তোমাকে দাদা ছাড়তেই হবে ভিডিওটা। তো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, তো বন্ধুদেরকে শেয়ার করে দেবে। চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। এই যে যেই ছেলেটা দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে শুভজিৎ। তো অমিত সাউন্ড এখন বাজাচ্ছে, তো দেখতেই পাচ্ছ নতুন অপারেটর অমিত সাউন্ড বাজাচ্ছে। তো দেখতেই পাচ্ছ চলে এলাম দেখতে ভিডিও নিয়ে। তো রসুনপুরে ভিডিও দেখতে পাচ্ছ খেপিমা সাউন্ড রোড শো বেরিয়ে পড়েছে, তো দেখতেই পাচ্ছ। চলো ভিডিও দেখতে থাকো।
Sound present, Kalui, Purba Bardhaman Sheikh.
চিনতে পারছিস? আমি কালুই পূর্ব বর্ধমানের খেপিমা। আবার চলে আসলাম, তোদের মাঝে নতুন মাল নিয়ে। তোরা দেখবি, দেখবি, চলবি চলবি, আর লুচির মতো ফুলবি মতো ফুলবি, আর সামনে আসলে এসে ছাজেই পড়ে যাবি, পড়ে যাবি।
শোন, তুই যদি জাত বগর হয়ে থাকিস, আমি হলাম অজগর। আমি করবো আর পাপাত করে দেখাবো। কিরে ভাই, কিরে ভাই, কেমন দিলাম, কেমন দিলাম? রূপসা সাউন্ড, রূপসা সাউন্ড, রূপসা সাউন্ড, রসিকপুর, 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 শিমুলতলা, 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 বর্ধমান, বর্ধমান। গোপাল, গোপাল, গো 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 গো, যা যা, গো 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 গো, গরু চোরা, গরু চোরা, গোপাল, গোপাল, গো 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 গো, যা যা, গো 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 গো, গরু চোরা, গরু চোরা, নটবর, নটবর।